আগেকার দিন ভিএস এখনকার দিন। আগেকার দিন।
মা একটু বেরোবো?
তোর বাপরে কইয়া তারপর যা।
এই হাতটা এই হাতটা। বাবা একটু বেরোবো? ঠিক আছে যা। মাম্মা বাবা যেতে বলেছে, যাই।
বাপ কইয়া দিছে যা। এই তোর কপালে টিপ কই? যা গিয়ে টিপ পরে আয়, বড় বড় করে।
এবার হয়েছে?
এই তোর তো টিপ হয়নি, আমার কাছে আয়, আমি তোর পরে দিচ্ছি। হ্যাঁ এবার হয়েছে, যা।
এখনকার দিন।
এই সেটটা সরস্বতী পুজোয় পরব, হেভি লাগছে। কিন্তু আমার আইশ্যাডো প্যালেটটা শেষ হয়ে গেছে। মা আমি একটু বেরোচ্ছি।
হ্যাঁ, আর আসার সময় একটা আইশ্যাডো প্যালেট আনবি।
আগেকার দিনে বিয়ের কনেকে যেভাবে সাজাতো।
এ পুলি এ খেন্তি তো দে, ও সাজাবি নি? ঠিক আছে চল।
এখনকার দিনের বিয়ের কনেকে যেভাবে সাজানো হয়।
মেকআপ আর্টিস্ট তো বুক করলাম, কিন্তু ও যদি আমাকে ভালো না সাজায়, যদি আমাকে পেতনির মতো লাগে? না না, ভালো না সাজালে তো ওর আইলাইনার নিয়ে ওর চোখে ঢুকিয়ে দেবো। ওই এলো বোধ হয়। আসুন দিদি, এবার তুমি আমাকে সাজানো শুরু করতে পারো।
Two hours later.
ভালোই তো সাজিয়েছেন দেখছি। আপনাকে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ আপনি নন, ভালোই লাগছে। বলছিলাম কি দিদি, কটা ফটো তুলবো? ঠিক আছে তুলুন। নাও পোজ দাও। বলছিলাম এবার দুটো হাত এক জায়গায় করে একটু পোজ দাও। হ্যাঁ হ্যাঁ, এবার চোখটা তাকাও।
আগেকার দিনের বিয়ের কনেকে ফটো তোলা।
বিয়ের কোণে একটু মুখটা তোলো, একটু তোলো, একটু তোলো, একটু তোলো, আর একটু তোলো, চোখটা একটু তাকাও এদিকে, এবার একটু হাসো। আমি কিছুতেই হাসবো না, হাসলে তাহলে সবাই বলবে মেয়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে আর দেখো কেমন হাসছে। ওড়নাটা একটু সাইডে দাও। আরে ওইটা না, ওইটা না, ওই পারেরটা একটু সাইডে তোলো, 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 আরে তোলো না। হ্যাঁ এবার মুখটা একটু ওইদিকে ঘোরাও, যেদিকে ওড়নাটা দিয়েছো ওইদিকে একটু মুখটা ঘোরাও। আরে ওই দিকে না, উফ, যেই দিকে ওড়নাটা দিয়েছো ওই দিকে ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে, এবার একটু হাসো। আরে হাসো না। না না, যতই বলুক আমি কিছুতেই হাসবো না। হাসলে তাহলে লোকে কি ভাববে, ওই মেয়েটা দেখো শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, কেমন হ্যাঁ হ্যাঁ করে হাসছে। আমি কিছুতেই হাসবো না, ওই লোকটা যতই বলুক। ওই লোকটা যে কেন এনেছে ভাল লাগে না। এবার দেখো এখনকার বিয়ের কনেকে যেভাবে ফটো তোলানো হয়।
নিন দাদা তুলুন। হয়েছে?
এবার আপনি হাত দুটো সামনে দিন।
এই আপনি আমাকে পোজ শেখাচ্ছেন? কি করে পোজ দিতে হবে? আপনি ফটো তুলুন, আমি পোজ দিচ্ছি। হুম, কোথাকার চাঁদি এসছে আমাকে পোজ শেখাচ্ছে। আপনি পোজ দিন, আমি ফটো তুলছি। হুম, আমি পোজ দিচ্ছি, তুমি ফটো তোলো। তোমার যেই ডিপার্টমেন্টে আছো সেই ডিপার্টমেন্টে থাকো, বেশি আবার আমার ব্যাপারে নাক গলাতে না।